হ্যাঁ, হইছে।
দেখো তো টাইম যায় না।
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর বুলেট। সাথেই থাকবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
হ্যাঁ, তো হুম তো হাসান ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো যে সে কি বলে।
তো কিছু কথার মধ্যে কথা হচ্ছে, মানুষ এতই নিঃস্ব প্রজাতি আমি মনে করি, কারণ আল্লাহ তাআলা মানুষের সর্বশ্রেষ্ঠ জীব বানাইছে মানুষ, কিন্তু এই পৃথিবীতে সর্বনিম্ন নিমক হারাম জীব হচ্ছে এখন মানুষ।
হুম। কিভাবে ভাই?
তা কি জানো? হয়তো আছে কিছু কিছু মানুষ আছে যে এখনো ভালো।
হ্যাঁ, আছে কিছু কিছু।
যেমন দেখো যে আমাদের এই যে একটু আগের ঘটনাটাই দেখো, যেমন মনে করো যে লাত একটু খোঁচা দিছে, তারপরে এসে মোটর সাইকেলের পিছনে বইসা আমার দেখে একটা মিষ্টি একটা হাসি দিল। হাসিটা দেওয়ার কারণ কি তা কি জানো?
কি?
তারা নিয়ে গেল না, আজকে রেখে গেল, গেলাম গা। হাসির হাসির কথা হলো এটা। আর আমার চিন্তা কি তা কি জানো?
কি?
যেমন তোমাকে যে বিষয়টা, যে সমস্যাটা ছিল, আমি যদি না করতাম আমি কিন্তু কোনো সমস্যা হতো না, না করলে করতে করতে পারতাম, কিন্তু না, ওটা কিন্তু উচিত
উচিত। হুম।
এবং কি মনে করো যে নেয় ওটা, এই জন্যই কিন্তু আমি কইছি।
হ্যাঁ,
ওই যে তাদের সাথে কথা কাটাকাটি এবং কি তক্কাতক্কি হইলো, সেখান থেকে মনে করো যে সে যাইতে পারলো, অন্যরকম একটা খুশি না তাহলে।
অবশ্যই।
তো এইটাই তুমি চিন্তা করো যে মানুষ কত খারাপ হইতে পারে, বোঝা যায় মানুষের চেহারায় কথা কয়।
অবশ্যই বোঝা যায়, পুরা বোঝা যায়।
আসলে ভাই স্বার্থ নিগা দুনিয়া পাগল, এটা কি জানো?
হুম, জানি।
দুনিয়া না তো দুনিয়ার মানুষ পাগল স্বার্থের জন্য,
হুম।
স্বার্থের জন্য সবাই পাগল। তো তোমাকেও আমি হয়তো এক ঘন্টা আধা ঘন্টা আগে ছাড়লে ছাড়তে পারি, কিন্তু আমি যদি চাই তোমাকে আধা ঘন্টা অবশ্য সাথেই ছাড়বো, আমি আমি চেষ্টা করলে পারবো না, পারবো কিন্তু।
অবশ্যই অবশ্যই পারবা।
কিন্তু আমি চিন্তা করি কি যে তোমরা একটু রিল্যাক্সে ঠান্ডা মাথায় কাজ করবা, প্যারা লাগবে না, কোনো কোনো ঝামেলা নাই, রিল্যাক্সে কাজ করো। আমাকে সারা দিন আছে, আমাকে যে কামলা দেন লাগবো বা হারাহারি করে কমপ্লিট করে তুই জাল লাগবো গা, তা তো না।
চুক্তি নেই তো।
এখন ভাইয়া যদি আমার বলে যে তুই পঞ্চাশটা করে ভিডিও দেস, পঞ্চাশটা করে না, তুই আটটা সাড়ে আটটার সময় নটার সময় ক্যামেরা ওপেন করবি, সন্ধ্যা পর্যন্ত কাজ করবি, এখন বিশটা কিংবা একশো করে দেওয়ার টাইম তো আর নাই, তখন কিন্তু আমাদের তাই করতে হবে, সন্ধ্যা পর্যন্তই কাজ করতে হবে।
হ্যাঁ,
কিন্তু আমাদের ভাইয়া বলছে যে না, তোরা পঞ্চাশটা করে ভিডিও দিবি, দিয়া যাবি যখন পারোস।
আমরা মনে করো যে পারফেক্টলি সময় আমরা কাজ শেষ দিই, যেমন সাড়ে তিনটা, তিনটা চল্লিশ, এরকম কিন্তু আমাদের কাজ শেষ হয়। যদি এরকম কাজ শেষ হয় তাহলে কিন্তু আমরা মোটামুটি বাসায় যাই আর ডুব গোসল দিয়ে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া তো করতে হয় না, খাওয়া দাওয়া তো এই জায়গা থেকে যাও, তো ডুব গোসল দিয়ে তুমি খেলাধুলা করতে পারবা, তারপরে ঘোরাঘুরি করতে পারবা, তারপরে যা করার ইচ্ছা থাকে তুমি করতে পারবা।
খাওয়া দাওয়া করে বিকেলে আবার ঘোরাঘুরির সময় পাই।
হুম।
আমার যে এই ধরো যে আমি দশটার সময় কাম আইলাম, একটা বারোটার সময় আমি কাম শেষ করে গেলাম গা, আমি যাই কি করবো?
কিছুই না, ঘুরবো ঘোরাও না।
কিছুই কিন্তু না। আর এই যে আমরা যে চারজন পাঁচজন লোক রইছি, এই শান্তি মজাটা বা শান্তিটা কিন্তু নাই এলাকায়।
হুম।
যেমন যার যার কর্ম নিয়ে সে তার তার ব্যস্ততা।
তার তার ব্যস্ততা,
যেমন যে আমি দেখো আমার এলাকায় হয়তো দুই একজন হয়তো বেকার আছে, ওরা বয়ে রইছে, তাও দুই একা একা কেউ যে আড্ডা মারবো তিনজন চারজন বসে যে আড্ডা মারবো, তাও কিন্তু লোক নাই,
লোক নাই।
বাড়িতে থাকলে ঝামেলা, বাইরে কাম করে।
কেউ আড্ডা মারার মতো লোক থাকে না। যেমন যার যার কর্ম নিয়ে ব্যস্ত, আমার কর্ম নিয়ে আমি ব্যস্ত, ওর কর্ম নিয়ে ও ব্যস্ত, তোমার কর্ম নিয়ে তুমি ব্যস্ত।
হুম।
তো মনে করো যে ভাই আমি আমার টার্গেট হচ্ছে কি আমি সাড়ে তিনটার মতো কাজ শেষ করবো, আধা ঘন্টার ভিতর তোমরা বাসায় যাবা, চারটার সময় বাসায় থাকবা, বাসায় যাইয়া ডুব গোসল দিয়া ঘুরো ফিরো, খেলাধুলা করো, যা মন চায় করো।
হুম।
আমার টার্গেট হলো এটা। এখন তোমাদের যদি ভালো না লাগে বা তোমরা যদি অন্যদিকে চাও, এটা তোমাদের ব্যক্তিগত বিষয়।
হ্যাঁ, আমরা অন্যভাবে চাই।
কিন্তু আমার আমার কথা একটাই, তোমরা আমি ছাড়লে যদি ছাড়ে আমি সাড়ে তিনটায় ছাড়বো, তোমরা যে আগে যাবা বা আগে যাওয়ার ইচ্ছা যে আগে যাবো আমরা, ওইটা হইব না। ওরা যেমন এটাই করুক না। আমি যেমন যে পিয়াস ভাইয়ের লগে যেমন কথা বললাম, তো এরকম তো হুল্লাই যে ভাই অগণয় কিন্তু আমার কোনো সম্পর্ক নাই, আমার এক টিম ওর এক টিম।
কালকে। কাট।